হ্যালো বন্ধুরা, তো চলো তোমাদেরকে আজকে নিয়ে এসেছি আমি তারাপীঠে। তো সকালবেলা উঠেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। তো ফ্রেশ হয়ে চলো এবার যাবো মায়ের কাছে পুজো দিতে যাবো। তো তার আগে একটু সকালবেলা, এখন বাজে ভোর পাঁচটা পনেরো, আমরা যাবো ছটার সময়। আমাদের পান্ডা ফান্ডা সব রেডি আছে। তো আমরা যাবো ছটার সময় মায়ের কাছে পুজো দিতে যাবো, তার জন্য রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছি তোমরা সকালবেলা উঠে রেডি হয়ে গেছি। তো ড্রেস ফ্রেস ড্রেস আপ করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার বেরোবো মায়ের কাছে পুজো দেওয়ার উদ্দেশ্যে। ওকে, তো চলো ফাইনালি আমরা সিঁড়িতে নামছি। যে হোটেলে হোটেলে ছিলাম, তো হোটেলতে সিঁড়িতে নামছি, নেমে চলো আমরা রাস্তার দিকে আস্তে আস্তে এগোচ্ছি। হোটেল এত সুন্দর হোটেল, অসাধারণ হোটেলটা, আমার দেখার মতো হোটেলটা হোটেলটা। তো চলো শোনো, রাস্তা বেরিয়ে পড়লাম টোটোতে। আমরা এখন দেখতে টোটোতে আছি। তো টোটোতে যাচ্ছি, প্রচণ্ড ভিড়। কিছুদিন আগে কৌশিক অমাবস্যা গেছে, সোমবার গেছে কৌশিক অমাবস্যা, আমি গেছি বুধবারে। তবুও চাপ আছে, ভালোই চাপ ছিল বুধবার অবধি, ভালোই চাপ ছিল মোটামুটি। দেখতে পাচ্ছ রাস্তাঘাটে আমি যখন গেছি তখন এটা বিকেলবেলার দিক করে, তো দেখতে সকাল সকালবেলা আমি আগের দিন বিকালে ঢুকেছি, তো সকালবেলা দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা, শুনশান রাস্তাঘাট। আমরা ফাঁকায় ফাঁকায় গেছি, একদম ফাঁকায় ফাঁকায় পুরো গেছি আমরা। রাস্তাঘাট দেখতে দোকানপাট মোটামুটি বন্ধ, মোটামুটি কিছু দোকানপাট খুলছে। তো সুতরাং চলে এলাম আমরা মায়ের মন্দিরে। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে ঢুকছি আমি। তো চলো মায়ের মন্দিরে ঢুকছি। দেখতে সকালবেলা একদম ফার্স্ট আর কিছু দোকান খুলেছে, কিছু দোকান খোলেনি, মোটামুটি ভালোই ভিড় আছে। তো আমরা টোটো করে যাচ্ছি। আসলে এই জায়গাটা এত সুন্দর জায়গা না, এলে একটা টান আলাদা থাকে। মায়ের প্রতি একটা যদি ভালোবাসা থাকে, মায়ের প্রতি একটা আলাদা টান আলাদাই থাকে। মা মাই হয়, মানুষ এমনি তারা মায়ের কাছে ছুটে আসে না এত দূর। তো দেখতে পাচ্ছি কিছু কিছু দোকান খুলেছে, যে কোনো মায়ের যে কোনো প্রসাদ হিসাবে হয়, প্রসাদের দোকান কিছু কিছু দোকান খুলেছে। তো আমাদের টোটো দাদা বললো তোমাদেরকে ভেতরেই নামিয়ে দিচ্ছি। তো সুতরাং আমরা ভেতরের দিকে যাচ্ছি। টোটো টোটো দাদা বললো চলো ভেতর দিকে যাচ্ছি। তো চলো শেষ পর্যন্ত অবশ্যই টোটো থেকে নেমে পড়লাম, নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর টোটো ভেতরে গেল না, টোটো যাওয়া যাবে না। এবার মন্দিরে দেখতে মন্দিরে উঠছি আমরা। সুতরাং মন্দিরে উঠছি আমরা, দেখতে পাচ্ছ ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেলাম। মন্দিরের ভেতর চলো তোমাদের ভিড়টা দেখাচ্ছি, কি কতটা ভিড় সকালবেলা, এতটাই ভিড়, মানে দেখার মতো ভিড়, সকালবেলা দেখার মতো ভিড়। দেখতে পাচ্ছ তোমরা, কেউ পুজো দিয়ে বেরোচ্ছে, এই যে কিছু কিছু পান্ডা ঘুরছে, কত ভিড় দেখতে সকালবেলা, কত ভিড় সকালবেলা মায়ের কাছে ফার্স্ট সকালবেলা এত পুজো দেখতে পাচ্ছ। এটা ফাইনালি দেখো মায়ের লাইনে দাঁড়িয়ে আছি আমরা, একদম মায়ের মন্দিরে গেটের সামনে দাঁড়িয়ে গেছি আমরা, একদম একদম মায়ের মন্দির গেটের সামনে ঢুকবো জাস্ট, ঢুকে মায়ের দর্শন, অসাধারণ। তো চলো চলো ঢুকে গেলাম, ঢুকে আমরা পুজো দেওয়া কমপ্লিট আমাদের।